পড়ো, এবার পড়ো দেখি।
بسم الله الرحمن الرحيم. الباب الأول في جوامع الكلم ومنابع الحكم والمواعظ الحسنة. قال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى دنيا يصيبها وامرأة يتزوجها فهجرته إلى ما هاجر إليه. رواه البخاري ومسلم.
মাশাআল্লাহ। কিতাবটি যদিও বা ছোট, আপনারা দেখছেন ছোট একটি কিতাব, কিন্তু এই কিতাবটা হলো পাহাড়ের মতো শক্তিশালী। কিতাব ছোট কিন্তু আর শক্তি কিসের মতো বলো? কেন এত শক্তি কেন? প্রতিটা হাদিসকে নেওয়া হয়েছে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, এই সিয়াসতের কিতাবগুলো থেকে এই হাদিসগুলো সংগ্রহ করা হয়েছে। মনে হচ্ছে কথা? সুতরাং এখানে এই হাদিসগুলো হচ্ছে যে প্রতিটি হাদিসেই গ্রহণযোগ্য এবং কি নির্ভরশীল। সেজন্য এই হাদিসগুলো আমরা সকলে মুখস্থ করার চেষ্টা করব। প্রথম নম্বর হাদিস যেটা নিয়ে আসছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা হলো বুখারীর প্রথম হাদিস এবং যাদুত তালেবীন আপনারা যে সংক্ষিপ্ত কিতাবটি পড়ছেন সেই কিতাবেরও প্রথম হাদিস। মনে হচ্ছে কথা? আচ্ছা, আল বাবুল আউয়ালু এর অর্থ কি বলো?
অধ্যায়।
হ্যাঁ, প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় এটা কি সম্পর্কে আলোচনা চলছে? ফি জাওয়ামিউল কালিমি, ফি জাওয়ামিউল কালিমি, পরিপূর্ণ বাক্য, পরিপূর্ণ বাক্য।
কালিমা।
এখানে যেই বাক্যগুলো নিয়ে আসা হয়েছে হাদিস থেকে, এই হাদিসের প্রতিটা বাক্যই হলো পরিপূর্ণ। প্রতিটি বাক্যই কি বলো? পরিপূর্ণ। ও মানাফিউল হিকামি, এবং প্রজ্ঞার ঝর্ণা ধারা। প্রজ্ঞার কি ধারা? ঝর্ণা ধারা। বুঝতে পারছো কথা? প্রতিটা কথাই হলো, প্রতিটি হাদিস হচ্ছে প্রজ্ঞাপূর্ণ, হেকমাতে ভরপুর। হেকমাতে কি ভরপুর। ওয়া মাওয়াইযিল হাসানাতি, এবং সুন্দর উপদেশ বলি। প্রতিটি হাদিস এটা উম্মাহের জন্য উপদেশ। প্রতিটি হাদিস উম্মাহের জন্য কি বলো? উপদেশ। মনে হচ্ছে কথা? আচ্ছা, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ক্বালা ফেল যেখানে আসবে সেখানে কলা ফেল ফাইল মিলে এটা কৌল হবে। এটা কি হবে বলো?
قول.
পরবর্তীতে যেই মূল বাক্যটি আসবে এটা হবে মাকুলা। এটা কি বলো?
مقولة.
মাকুলা। কলার ফাইল যেটা বলেন সেটার নাম হয় মাকুলা। সেটার নাম কি বলো?
مقولة.
মাকুলা হয়। তাহলে ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এখান থেকে শুরু করে হাদিসটি শেষ পর্যন্ত পুরোটাই হবে মাকুলা। পুরোটাই কি হবে বলো?
مقولة.
তাহলে এখন এসো, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইন্না এটা হরফে মুশাব্বাহ বিল ফি'ল। ইন্না কি বলো? হরফে মুশাব্বাহ বিল।
ফেল
মা এটা হলো মায়ে কাফা। মাটা কি বলো? মায়ে।
কাফা।
এই মায়ে কাফা হরফে মুশাব্বাহ ফেল ছয়টি আছে, ছয়টির উপরেই মায়ে কাফা দাখিল হতে পারে। হরফে মুশাব্বাহ ফেল কয়টি বলো?
ছয়টি।
ছয়টি। কি কি?
ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাআল্লা।
ইন্না আন্না কান্না
ইন্না আন্না কান্না
লাইতা লাকিন্না লাআল্লা,
লাইতা লাকিন্না লাআল্লা।
এই সবগুলোর উপরে মায়ে কাফা দাখিল হতে পারে। মায়ে কাফা হরফে মুশাব্বাহ বিল ফেলের উপরে দাখিল হলে হরফে মুশাব্বাহ ফেলের আমল বাতিল হয়ে যায়। কি হয়ে যায় বলো? বাতিল হয়ে যায়।
বাতিল হয়ে
তাহলে ইন্না এখন আর কি করবে না? আমল করবে না।
করবে
তবে ইন্না মা, এই ইন্নার কাজ কি? এটা কালিমা হাসর। এটা কি বলো? কালিমায়ে হাসর। মনে আছে কথা? আচ্ছা, তাকিদের জন্য এখানে এসেছে। আল আমালু বিন্নিয়াত, আল আমালু বিন্নিয়াত।
বিনিয়াত
তাহলে আমাল বিন্নিয়াত কি অনুযায়ী হবে? নিয়াত অনুযায়ী। আমল কি অনুযায়ী?
নিয়ত
নিয়াত অনুযায়ী। মনে আসছে কথা? মানুষের প্রতিটি কাজকর্ম এটা হবে তার নিয়াত অনুযায়ী।
অনুযায়ী
এখন আসেন আল আমালু, এটা হচ্ছে মুবতাদা। আল আমালু কিদা?
মুবতাদা
মুবতাদা। বিন নিয়াতি বা হরফে জার, আর নিয়াতি কিরুর মাজরুর।
মাজরুর
এই জার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাথে? এই মুতাআল্লিক নিয়ে আইম্মা ইকরামের মাঝে ইখতিলাফ হয়ে গেল। কি হয়ে গেছে বলো?
ইখতিলাফ
ইখতিলাফ হয়ে গেছে। ইমাম মালিক রহিমাহুল্লাহ, ইমাম শাফি এবং ইমাম আহমদ রহিমাহুল্লাহ তারা তিনজনে বলেন যে বিন নিয়াতি এর মুতাআল্লিক হলো তাসিহ ফেলের সাথে। কার সাথে বলো?
تصحيح
তাসিহ ফেলের সাথে, অথবা তাসহিহাতুন শিভা ফেলের সাথে, অথবা কি বলো তাসহিহাতুন শিভা ফেলের সাথে।
تصحيحة
মনে হচ্ছে কথা? এই কথাটা কারা বললেন?
ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ
ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ রহিমাহুমুল্লাহ, তারা তিনজন এটা বললেন। মনে হচ্ছে কথা? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি বলেন যে বিন্নিয়াতি এর মোতালিক হলো তুতাবারু ফেলের সাথে। কার সাথে বলো?
তু'তাবার
তুতাবারু ফেলের সাথে, অথবা এর মোতালিক হলো তুসাবু ফেলের সাথে। কে সাথে বলো? তুসাবু ফেলের সাথে। এটাও হতে পারে, আবার শিবা ফেলও এখানে মানতে পারো, কি মুতাবারাতুন শিবা ফেল, এটাও মানতে পারো। বুঝে যাচ্ছে কথা? এই ইখতিলাফ করে কি লাভ হলো? ইখতিলাফ করে লাভ হলো যে আমালে কলবিয়া, কি আমালে কলবিয়া, এটা যেভাবে নিয়তের উপরে নির্ভরশীল, আইম্মায়ে সালাসা তারা বলেন আফালে জাওয়ারেহ এগুলো ও নিয়তের উপরে নির্ভরশীল।
কলবিয়া
কিসের উপর নির্ভরশীল বলো?
নিয়তের উপর
নিয়তের উপরে নির্ভরশীল। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি বলেন যে আমালে কলবিয়া এটা নিয়তের উপর নির্ভরশীল, একথা মুসাল্লাম, একথা আমরা মানি। তবে আফআলে জাওয়ারেহ এর সবগুলো নিয়তের উপরে কিশীল নয়, নির্ভরশীল নয়।
নির্ভরশীল নয়,
বুঝে আসছে কথা? কোন কোন আমাল এমন আছে যেগুলো নিয়তের উপরে নির্ভরশীল নয়, যেমন নাকি উজু করা, তারপর গোসল করা, এগুলো একটা আমাল, তবে এগুলো কিসের উপর নির্ভরশীল নয়?
নিয়ন্ত্রণ নয়,
নিয়তের উপর নির্ভরশীল নয়। কেউ যদি কোনো নিয়ত ছাড়া এমনিতেই গোসল করে, এরপরও তার পবিত্রতা অর্জন হবে নাকি হবে না?
হবে।
কোনো ইবাদতের নিয়ত ছাড়া যদি কেউ উজু করে তাহলে তার উজু হবে কি না?
জি।
হ্যাঁ, উজু হয়ে যাবে। তাহলে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি বলেন যে আমাল দুই প্রকার, একটা হলো মাকসুদ বিজাত, আরটা হলো গায়রে মাকসুদ বিজাত। যে আমালটা হলো মাকসুদ বিজাত, এগুলোর জন্য নিয়ত শর্ত। এগুলোর জন্য কি শর্ত বলো? নিয়ত শর্ত। বুঝে যাচ্ছে? যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোর জন্য নিয়ত শর্ত। তবে যেগুলো কি নয়, মাকসুদ বিজাত নয়, এটার জন্য কি শর্ত নয়? নিয়ত শর্ত নয়। বুঝে যাচ্ছে কথা? যেমন নাকি উজু, উজু এই আমাল এটা মাকসুদ বিজাত নয়, বরং উজু হলো নামাজের জন্য শর্ত। উজু কিসের জন্য শর্ত? নামাজের জন্য শর্ত। বুঝে যাচ্ছে কথা? গোসল করা, পবিত্রতা অর্জন করা, এরা ঠিক আছে, তবে এটা সরাসরি এটা কোনো আমল নয়, মাকসুদ বিজাত নয়। হ্যাঁ, পবিত্রতা অর্জন করা এটা নামাজের জন্য শর্ত। এটা নামাজের জন্য কি শর্ত? এই জন্য এগুলো শুদ্ধ হওয়ার জন্য কি শর্ত নয় বলো? নিয়াত শর্ত নয়। কি শর্ত নয়? নিয়াত শর্ত নয়। এটা কি বুঝে আসছে তোমাদের? আচ্ছা, এখন ইমাম আইম্মায়ে সালাসা তারা যে বলেছেন যে বিন নিয়াতি এর মোতাল্লিক কার সাথে? তাসিহু ফেলের সাথে কিংবা তাসহিহাতুন শিবা ফেলের সাথে, তাদের এই মোতাল্লিকের উপরে আমাদের আপত্তি আছে। আমরা বলবো, ও আইম্মা ইকরাম, আপনারা যে মোতাল্লিকটা দিলেন, আপনাদের এই মোতাল্লিকের ক্ষেত্রে আপনারা বলতে চাচ্ছেন যে আমালে কলবিয়ার জন্য যেভাবে নিয়াতটা শর্ত, আফআলে জাওয়ারেহ এর ক্ষেত্রেও কি শর্ত?
একইভাবে
নিয়াত শর্ত। বুঝে যাচ্ছে কথা? অথচ আপনারা কোন কোন সূরাতে আপনারা বলেন যে নিয়াত শর্ত নয়। এই কথাটা কারা বলে? আইম্মা সালাসা এই কথা বলেন। যেমন নাকি নামাজের জন্য সতর ঢাকা ফরজ। নামাজের জন্য কি ঢাকা ফরজ? সতর ঢাকা ফরজ। কেউ যদি নিয়ত ছাড়া সতর ঢাকে তাহলে সতর ঢাকবে নাকি ঢাকবে না? বুঝে যাচ্ছে কথা? তাহলে নিয়ত ছাড়াও যদি সতর ঢাকে তাহলে এই সতরটা ঢাকা হয়ে যায়, ঢাকা হয়ে যায় কিনা?
জি
এবং তার যে আমাল এটা আদায় হয়ে যায়, এটা কি হয়ে যায়? আদায় হয়ে যায়।
হয়ে যায়।
তাহলে নিয়ত ছাড়া যদি সতর ঢাকে, সতর কি হয়ে যায়? ঢাকা হয়ে যায়। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি তালাকের নিয়ত করে নাই, এমনিতে তালাক দিয়ে দিল তার বউকে, বুঝে যাচ্ছে কথা? তাহলে তালাক পতিত হবে কিনা?
হবে। এই ব্যাপারে আইম্মা সালাসাও একমত। এই ব্যাপারে কে? আইম্মা সালাসাও একমত। তাহলে তাদের এই মুতাআল্লিকের মধ্যে ফিহি নজরুন সমস্যা আছে কিনা?
জি।
আছে। তাহলে এটা হলো ত্রুটিপূর্ণ। এই জন্য আমরা বলবো বিনিয়াতি এর মুতাআল্লিকটা হবে মুতাবারাতুন শিয়াবুলের সাথে অথবা তুতাবারু ফেলের সাথে।
ফেল।
বুঝতে পারছো কথা? আচ্ছা, তাহলে এখন তারকিবটা এখন আসেন, কি হবে tarkib? আল আমালু এটা হলো মুবতাদা। আল আমালু এটা কি দা?
মুবতাদা।
মুবতাদা। বিনিয়াতি বা হরফে জার, আন নিয়াতি কিরুর মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাথে দেব?
তুতাবারু।
তুতাবারু ফেলের সাথে। আন তুতাবারু ফেলে মাজহুল নায়েবে ফাইল ও তার মুতাআল্লিক মিলে জুমলা ফি'লিয়া হয়ে আল আমালু মুবতাদার কি বল?
খবর।
মুবতাদা খবর মিলে
মুবতাদা খবর মিলে
জুমলা ইসমিয়া কিরিয়া,
জুমলা ইসমিয়া খবরিয়া।
জুমলা ইসমিয়া
খবরিয়া।
কঠিন লাগতেছে আপনাদের কাছে? আচ্ছা, সহজ আছে। ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া, এখানে ওয়া ইন্নামা ওয়াও এটা ওয়া ইস্তিনাফিও ধরতে পারো, আবার এটাও বলতে পারো যে ওটা হলো ওয়া আতেফা। ওটা কি বলো? ওয়া আতেফা।
আতিফা।
ইন্নামা এই আলোচনা কিছুক্ষণ আগেই শোনালাম। ইন্নামা লিইমরিইন মা নাওয়া, লি এটা হরফে জার, লি কি বলো? হরফে জার। আর ইমরিইন এটা কি হয়েছে বলো?
মাজরুর।
মাজরুর। কি হয়েছে বলো? মাজরুর। বুঝতে পারছো কথা? আচ্ছা, এই লাম হরফে জার যখন জমিরের শুরুতে আসে তখন লামে জবর দিয়ে পড়তে হয়। লামটা কিসের শুরুতে আসলে বলো?
জমির
জমিরের শুরুতে আসলে লামের উপরে কি হবে?
জবর হবে,
জবর হবে। যেমন লাকা, লাকুমা, লাকুম। আর লাম হরফে জার যদি ইসমে জহেরের শুরুতে আসে তখন লাম হরফে জারে জের দিয়ে পড়তে হবে। কি দিয়ে পড়তে হবে?
জের দিয়ে
জের দিয়ে পড়তে হবে। এই জন্য এখানে লিমরি ইন পড়া হয়েছে। কি পড়া হয়েছে বলো? লিমরি ইন পড়া হয়েছে। বুঝেছো কথা? তাহলে লিমরি ইন এটা জার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাথে? হাসিলুন শিবা বলের সাথে। হাসিলুন শিবা ফেল ফাইল ও তার মুতাআল্লিক মিলে এটা খবরে মুকদ্দম। খবরে কি দাম?
মুকদ্দম।
মুকদ্দম। মা নাওয়া, মা হলো ইসমে মৌসুল, নাওয়া কি বলো? ফেল। নাওয়া কি?
ফেল।
ফেল। এখন ফেল ফাইল মিলে মা ইসমে মৌসুলে কিলা?
সিলা।
সেলা। মাউসুল আর সেলা মিলে মুবতাদায় কি খার?
মুআখার।
মুআখার। খবরে মুকদ্দম আর মুবতাদায় মুআখার মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
খবরিয়া।
এই কথা কি বুঝেছো তোমাদের? আচ্ছা, তাহলে ওয়াইন্নামা লিমরিইন মা নাওয়া, ওয়াইন্নামা লিমরিইন মা নাওয়া, ঠিক আছে?
মানা।
প্রত্যেক ব্যক্তি পাবে মা নাওয়া, সে যেটার নিয়ত করবে। প্রত্যেক ব্যক্তি পাবে সে যেটার কি করবে? নিয়ত করবে।
নিয়ত করবে।
ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। এখানে একটা ফা দেখতেছো তোমরা, ফামান, এটা কি বলো? ফায়ে ফাসহিয়া। মান, মান এটা হলো ইসমে শর্ত মুবতাদা। ইসমে শর্ত কি দা?
মুবতাদা।
মুবতাদা। কানাত এটা হলো ফেলে নাকেস, এটা কানাতকে ফেলে নাকেসও বলা যেতে পারে, আবার এই কানাতকে ফেলে তামও বলা যেতে পারে। যদি বলো কানাত এটা ফেলে তাম হয়েছে, তাহলে হিজরাতু হু এটা মোরাক্কাব ইজাফি হয়, কানাত এর ফাইল হবে, আর লিল্লাহি ও রসুলিহি, না ইলাল্লাহি ও রসুলিহি, ইলা হরফে জার লফজা আল্লাহ মাতুব আলাই ও হরফে আতফ রসুলিহি মুরাক্কাব ইজাফি হয় কিতুফ মাতুফ, মাতুব আলাই মাতুব মিলে ইলা হরফে জারে কিরুর, এই জার মাজরুর মিলে মোতাআল্লিক কানাত ফেলের সাথে হবে।
মাজরুর।
বুঝে যাচ্ছে কথা? আর যদি বলো যে কানাত এটা ফেলে নাকেস, যদি এটা বলো তখন তার কি হবে যে কানাত ফেলে নাকেস, হিজরতুহু এটা মুরাক্কাব ইজাফি হয় ইসমে নাকেস, ইলাল্লাহি ওয়া রসুলিহি ইলা হারফে জার রসুলি, ইলাল্লাহি ওয়া রসুলিহি লফজা আল্লাহ মাতুব আলাই ওয়া হরফাত রসুলিহি এটা কি কিতুফ মাতুফ, মাতুব আলাই মাতুব মিলে ইলা হারফে জারে কিরুর, এই জার মাজরুর মিলে মোতাআল্লিক উজ্জ একটা শিবা ফেল মানতে হবে। এখন উজ্জ শিবা ফেল ফল ও তার মোতাআল্লিক মিলে এটা হলো খবরে নাকেস। কি হবে বলো? খবরে নাকেস।
নাকিস।
উজ্জ শিবা ফেলটা কি বললাম বলো?
সাবিতা।
সাবিতাতুন। কি বললাম? সাবিতাতুন। সাবিতাতুন কেন মুয়ান্নাস না হলো? যেহেতু ফেলে নাকেস এটা মুয়ান্নাস, তার এসএম মুয়ান্নাস, এই জন্য খবরটাও কি হবে বলো?
মুয়ান্নাস।
মুয়ান্নাস। আচ্ছা, তাহলে কি বললাম যে হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি এটা কি হবে বলো? কানাত ফেলে নাকেস ও তার এসএম এবং খবর মিলে জুমলে ফিলিয়া হয়ে মান মুবতাদার কিবর খবর, হ্যাঁ মান মুবতাদার কিবর খবর, বুঝেছো কথা? আর কানাত যদি ফেলে তাম হয় তাহলে কানাত ফেল ফাইল ও তার মোতাল্লিক মিলে মান মুবতাদার কিবর খবর, আর মুবতাদা এবং খবর মিলে এটা শর্ত। মুবতাদা খবর মিলে কি আছে বলো?
শর্ত।
ফা হিজরাতুহু ইলাল্লাহি রাসূলিহি, এখানে ফাটা হলো ফায়ে জাযাইয়া, ফাটা কি বলো? ফায়ে জাযাইয়া।
জাযাইয়া।
হিজরাতুহু এটা মুরাক্কাব ইজাফি হয় কিদা মুবতাদা, হ্যাঁ কিদা মুবতাদা।
মুবতাদা।
ইলাল্লাহি ওয়া রাসূলিহি পূর্বের মতো তারকিব, বুঝেছো কথা? ইলা হরফে জার লফজাল্লাহ মাতু বলে ও হরফে আতফ রাসূলিহি এটা মুরাক্কাব ইজাফি হয় কিতুফ মাতুফ, মাতু বলে মাতুফ মিলে ইলা হরফে জারে কিরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতুন শিবা ফেলের সাথে, বুঝেছো কথা?
মাজরুর।
এখন সাবিতাতুন শিবা ফেল ফল ও তার মুতাআল্লিক মিলে হিজরতুহু মুবতাদার কিবর খবর, মুবতাদা খবর মিলে এটা কি হয়েছে বলো?
খবর। জুমলায়
জুমলে ইসমে হয় কিজা জাযা, শর্ত জাযা মিলে
জাযা। শর্ত জাযা মিলে
জুমলায়ে শর্তিয়া।
জুমলায় শর্তিয়া।
তাহলে আসলি জুমলা কয়টি বলো দেখি? নাকি আসলি জুমলা চার বাসদ দর কালামে নাহবিয়া,
আসলি জুমলা চার বাসদ দর কালামে নাহবিয়া,
ইসমিয়াতুন ফিলিয়াতুন জরফিয়াতুন শর্তিয়া।
ইসমিয়াতুন ফি'লিয়াতুন শর্তিয়াতুন
আসলি জুমলা চার বাসদ দর কালামে নাহবিয়া,
আসলি জুমলা চার বাসদ দর নাহবিয়া।
ইসমিয়াতুন ফিলিয়াতুন জরফিয়াতুন শর্তিয়া।
ইসমিয়াতুন ফি'লিয়াতুন যরফিয়াতুন শারতিয়া।
আচ্ছা, এটা মনে রাখবেন। এটা হলো নাহবিদরা বলেন আসলি জুমলা হলো এই চার প্রকার। আসলি জুমলা কত প্রকার? চার প্রকার, ঠিক আছে? ইসমিয়া, ফেলিয়া, জরফিয়া আর কি বলা? শর্তিয়া। আচ্ছা, ওয়ামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা। ওয়াও, এই ওয়াটা হলো ওয়া আতেফা, এটাও বলতে পারো, ওয়াটা ওয়া ইস্তেনাফি, এটাও বলতে পারো। মান কি বললাম? মান এটা হলো ইসমে শর্ত কিদা?
মুবতাদা।
হ্যাঁ, মান কি ইসমে শর্ত?
মুবতাদা।
কানাত এটা ফেলে নাকেস, এটাও বলতে পারো। কানাত এটা ফেলে তাম, এটাও কি বলতে পারো। বুঝে আসছে কথা? তাহলে কানাত ফেলে নাকেস, হিজরাতুহু এটা মুরাক্কাব ইজাফি হয়, এটা কি আছে বলো? ইসমে নাকেস। হ্যাঁ, কি আছে বলো? ইসমে নাকেস। ইলা দুনিয়া ইউসিবুহা, ইলা হরফ জার, দুনিয়া এটা কি সুফ?
মাউসুফ।
মাউসুফ। ইউসিবুহা এটা ফেল ফাইল ও তার মাফুলি বিহি মিলে দুনিয়া মাউসুফের কিফাত সিফাত, মাউসুফ আর সিফাত মিলে ইলা হরফ জারের কিরুর যার মাজরুর মিলে মুতাল্লিক সাবিতাতুন শিবা ফেলের সাথে, কারণ সাবিতাতুন শিবা ফেল ফাইল ও তার মুতাল্লিক মিলে কানাত এর কি হয়েছে বলো?
সিফাত। মাজরুর।
খবরে নাকেস। ইসমে নাকেস আর খবরে নাকেস মিলে জুমলে ফিলিয়া হয়ে মান কি মুবতাদার কিবর খবর, মুবতাদার খবর মিলে এটা কি হয়েছে বলো?
খবর।
শর্ত। কি হয়েছে বলো? শর্ত। আচ্ছা দেখো, এখানে আমরা একটু অংশ বাদ দিয়ে ফেলছি। ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাজাওয়াজুহা, আছে কিনা? হ্যাঁ, এ মান এটা হলো ইসমে শর্ত মুবতাদা, কানাত এটা ফেল নাকেস, হিজরাতুহু এটা মুরাক্কাব ইজাফি ইসমে নাকেস, ইলা হরফে জার, দুনিয়া মাউসুফ, ইউসিবুহা ইউসিবু ফেল জমির কি ফাইল, হা মাফুল বিহি, ফেল ফাইল আর মাফুল বিহি মিলে দুনিয়া মাউসুফের কিফাত সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা মাতুফ বলে।
ফাইল। সিফাত।
ইয়া মাউসুফ মিলে কি হলো বলো?
মাতুফ আলাইহি।
মাতুফ বলে। আও হরফে আতফ, ইমরাআতিন এটা কিসুফ মাউসুফ, ইয়াতাজাওয়াজুহা পাইছো তোমরা?
মৌসুফ।
হ্যাঁ, ইয়াতাজাওয়াজুহা এটা কি হয়েছে বলো? ফেল ফাইল ও তার মাফুল বিহি মিলে ইমরাতিন মৌসুফের কিফাত সিফাত, মৌসুফ এবং সিফাত মিলে এটা কি হয়েছে?
মাফুল।
ইলা হরফ কি কিতুফ মাতুফ, মাতুফ বলে মাতুফ মিলে ইলা হরফ জারে কিরুর মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাথে?
মাতুফ। মাজরুর। সাবিতাতান।
সাবিতাতুন শিওয়া বলে সাথে, সাবিতাতুন শিওয়া ফেল ফাইল ও তার মুতাআল্লিক মিলে এটা কি হয়েছে বলো? কানাতের খবরে নাকেস। এখন ইসমে নাকেস আর খবরে নাকেস মিলে জুমলে ফেলিয়া হয়ে কি হলো? মান মুক্তাদার খবর, আর মুক্তাদার খবর মিলে শর্ত, মুক্তাদার খবর মিলে কি হয়েছে বলো?
খবর। শর্ট।
শর্ত হয়েছে। এই কথাকে বুঝে আসছে তোমাদের?
জি।
ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, ফাটা হলো ফায়ে জাযাইয়া, ফাটা কি বলো? ফায়ে হিজরাতুহু এটা মুরাক্কাব ইজাফি হয়, এটা কিদা মুক্তাদা, মুরাক্কাব ইজাফি কিদা মুক্তাদা।
জাযাইয়া। মুবতাদা।
ইলা ইলা কি হরফে জার, মাটা হলো মায়ে মৌসুলা, মা কি মায়ে মাউসুলা, হাজারা ফেল, জমির ফাইল, ইলাইহি ইলা হরফে জার, হি কিরুর মাজরুর, জার মাজরুর মিলে মুতাল্লিক কার সাথে বলো?
জর ফাইল মাজরুর
হাজারা ফেলের সাথে।
ফেল
হাজারা ফেল ফাইল ও তার মুতাল্লিক মিলে মা এসে মৌসুলে কিলা সেলা, মাউসুল সেলা মিলে ইলা হরফে জারে কিরুর, জার মাজরুর মিলে মুতাল্লিক কার সাথে বলো?
সিলা মাজরুর
সাবিতাতুন শিভা ফেলের সাথে। সাবিতাতুন শিভা ফেল ফাইল ও তার মুতাল্লিক মিলে এটা হিজরত হু মুবতাদার কিবর খবর, মুবতাদা খবর মিলে
খবর মুবতাদা খবর মিলে
জুমলে ইসমিয়া খবরিয়া হয়, এটা কি হয়েছে বলো?
জাযা জাযা
জাযা কি হয়েছে? জাযা শর্ত জাযা মিলে
শর্ত ও জাযা মিলে
জুমলায়ে শর্তিয়া,
জুমলায়ে শর্তিয়া
শর্ত জাযা মিলে
শর্ত ও জাযা মিলে
জুমলায়ে শর্তিয়া।
জুমলায়ে শর্তিয়া।
এখন অর্থ দেখেন, ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি রাসূলিহি, যার হিজরত হবে আল্লাহ এবং তার রাসূলের দিকে, যার হিজরত হবে কার দিকে? আল্লাহ এবং তার রাসূলের দিকে। ফাহিজরাতুহু ইলাল্লাহি রাসূলিহি, ফলে তার হিজরত আল্লাহ এবং তার রাসূলের দিকেই হবে, তার হিজরত আল্লাহ এবং রাসূলের দিকেই হবে। ফামান ওয়ামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, আর যেই ব্যক্তির হিজরত আর যার হিজরত দুনিয়া অর্জনের দিকে হবে, কিংবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্য হবে, কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্য হবে, ফাহিজরাতুহু ইলা মা হাজার ইলাই, ফলে তার হিজরত ওই জিনিসের দিকেই হবে যে উদ্দেশ্যে সে হিজরত করেছে, যে উদ্দেশ্যে সে কি করেছে বলো? হিজরত করেছে। বুঝে আসছে কথা? আচ্ছা।
فعل يفعل فعلا ومفعلا فهو فاعل وذاك مفعول.